বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি বাচ্চাদের এবং বড়দের জন্য হালকা করে একটু স্যুপ করে দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন থাকবে না, এটার মধ্যে শুধুমাত্র থাকবে আদা, জিরে আর গোলমরিচ। আর আমি এটা কি দিয়ে করছি দেখো, এই যে চিকেন নিয়ে নিয়েছি বন্ধুরা, আর পেঁপে আছে, আলু আছে। এটা দিয়ে আজকে স্যুপটা করব যাতে বাচ্চারা এবং বড়রাও খেতে পারে। এই যে দেখো বন্ধুরা, আদা আর গোটা জিরে নিয়ে নিয়েছি, এটা বেটে নেব আর গোলমরিচ দিয়ে করব। কোনো লঙ্কার গুঁড়োও থাকবে না, কোনো কাঁচা লঙ্কাও থাকবে না। আমি এটা বেটে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এটা কিন্তু একটুখানি প্রেশারেই করবো আজকে। বন্ধুরা দেখো, আমি কিন্তু আদা গোটা জিরে বেটে নিয়েছি। আমি কিন্তু আজকে খুব বেশি মশলা দিয়ে করছি না, খুবই হালকা করে যেমন স্যুপ হয় আমি সেইভাবেই করছি। এটা বাচ্চাদের জন্যে আর বড়দের জন্যেই বানাচ্ছি। আজকে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু বানাবো। এই স্যুপটা দিয়ে ভাতও খেতে পারা যাবে, রুটিও খেতে পারা যাবে। এটা খেতেও খুব ভালো আর খুবই টেস্টি, আর স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার। এটার এটা শুধু আমি গোলমরিচ দেবো, আর কিছুই দেবো না বন্ধুরা। দেখো আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে খুবই সামান্য সর্ষের তেল দিয়েছি। এবার এইটা তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে কিন্তু আলু পেঁপে আর চিকেনটা একসাথেই দিয়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করবো না বা খুব বেশি ভাজবো না, খুবই হালকা করে ভাজবো। ভেজে তারপরে আমি যখন মশলাটা দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব, আর যেমন হলুদ নুন যা যা দিতে লাগে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তারপর কিন্তু আমি প্রেশারে দিয়ে দেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কি করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি কিন্তু আলু পেঁপেটা আগে দিয়ে দিচ্ছি। এর সাথেই একসাথেই চিকেনটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে অল্প একটু হলুদ, অল্প একটু নুন দিয়ে দেবো। আমি বন্ধুরা দেখো খুবই সামান্য একটু হলুদ দিচ্ছি, খুব বেশি কিন্তু আজকে হলুদও দেবো না। এই যে দেখো বন্ধুরা, খুবই সামান্য দিয়েছি। আর অল্প একটু নুন দেবো, এক চামচের মতো নুনটা দিলাম। নুনটা তো লাগবেই বন্ধুরা। আর অল্প একটু চিনি, জাস্ট স্বাদ খাওয়ার জন্য দিচ্ছি। চিনি আর নুন একসাথে দিলে তবে কিন্তু টেস্টটা পাওয়া যায়। অল্প একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এই যে গোলমরিচ, একটু অল্প সামান্য গোলমরিচ। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কোনোটাই ব্যবহার করব না। আজকে এই গোলমরিচ দিয়েই কিন্তু স্যুপটা হবে। এবার ভালো করে একটু একটু নাড়াচাড়া করে নিই। খুব বেশি ভাজবো না কিন্তু, এটা খুব বেশি ভাজলে কিন্তু টেস্ট পাওয়া যাবে না।